যে এক ব্যক্তি স্বপ্নে দেখতেছে একটি বাঘ তাকে দৌড়াচ্ছে, আর বাঘ দৌড়াইয়া এমন জায়গায় তাকে উপনীত করেছে যেই জায়গায় হলো কূপ। কূপের মধ্যে সে ঝাঁপ দিয়ে একটা রশির মধ্যে একটা গাছের শিকড়ের মধ্যে ধরে আটকে আছে। উপরে উঠলে বাঘে খাবে, নিচে এমন একটা জায়গা আছে ইচ্ছা করলেও সে নিচেও নামতে পারবে না। নিচে একদিকে মৌমাছি আছে, অপরদিকে সাপ তার জন্য হা করে আছে। নিচেও পড়তে পারবে না, উপরেও উঠতে পারবে না। এ মুসলমানের দল, এইভাবে হলো ওই যে বাঘটা হলো, বাঘটা হলো তার জন্য আজরাইল দাঁড়ায় আছে, উপরে উঠলেই তাকে ধরে ফেলবে। আর নিচে হলো তার জন্য যে হা করে আছে মৌমাছি এবং সাপ, সে নিচে পড়লেই তাকে এমনি ভাবে সবল দিবে, গিলে ফেলবে, ওটা হলো কবর। আর যেই শিকড়টা ধরে আছে এটা হলো তার জীবন। হে মুসলমানের দল, আমরা এমন একটা বড় ঝুঁকির মধ্যে দুনিয়াতে বসবাস করতেছি, কখন দুনিয়া থেকে বিদায় নিবে কেউ বলতে পারবে না। এ মুসলমান, আজকে জুমার নামাজ আদায় করতে পারতেছি, হইতে পারে জুমার পর আমার আপনার মৃত্যুর ঘোষণা মসজিদের মাইকে হয়ে যেতে পারে, পারে কি পারে না? মৃত্যুর কোনো বয়স আছে? সময় আছে? বলে আসবে? এই জন্য জীবনের হায়াতটা, জীবনের সময়টা অনিশ্চিত। মৃত্যুর জন্য প্রস্তুতি নাও মুসলমান। মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে পারলে একে বলা হয় ইমানদার। ইমানদারের দুইটা তিনটা গুণ থাকবে। ইমানদারের কয়টা গুণ? না কয়টা গুণ? ইমানের শাখা অনেক আছে, তবে গুণ সম্পর্কে বলতেছি, ওই মানুষটা এমন গুণ থাকবে। এক নাম্বার হলো দুনিয়ার প্রতি মহাব্বত, ভালোবাসা থাকবে না। ইমানদার এক নাম্বার গুণ কি? দুনিয়ার মহাব্বত। দুনিয়ার মহাব্বত মানে হারাম কামাই করবে না। আল্লাহ চাবে হালাল ভাবে যা পাইতেছে শুকরান আলহামদুলিল্লাহ, ঠিক না বেঠিক? এর মধ্যে কি আছে? বরকত আছে। এর মধ্যে কি আছে? বরকত আছে। দ্বিতীয় নাম্বার হলো ইমানদারের গুণ, আখিরাতের মহাব্বত বেশি থাকবে মুসলমান। নামাজ পড়বে, নামাজের জন্য আবার পাগল, জোহরের নামাজ পড়েছে, আসরের জন্য পাগল। মাগরিব পড়েছে, মাগরিবের পরে তাহাজ্জুদ, মাগরিবের পরে আওয়াবিন পড়েছে, এশারের জন্য প্রস্তুতি নিয়েছে। এশা পড়েছে, আবার ফজরের জন্য তার মন মানসিকতা আছে, এমনকি ফজরের আগে উঠিয়ে তাহাজ্জুদের মধ্যে হাজিরা দিয়েছে। ও আল্লাহ পাকের বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার দেখা যায় সে তারপরে রমজানের রোজা যখন ফরজ হয়, রমজানের রোজার জন্য সে প্রস্তুতি গ্রহণ করে। সারা মাস রমজানের রোজা পালন করার পর রমজানের পরে আবার ছয় রোজা রাখে, আবার মাঝে মাঝে নফল রোজাগুলো রাখে। হজ যখন ফরজ হইয়া যায়, ওই মানুষটার সাথে সাথে হজ পালন করে ফেলে, আবার মাঝে মাঝে উমরা করার জন্য নফল আদায় করার জন্য যায়। যাকাত ফরজ হইয়া যায়, যাকাত ফরজ হওয়ার সাথে সাথে যাকাত আদায় করে দেয়। এরপরে আবার মাঝে মাঝে আল্লাহ পাকের রাস্তায় দান সদকা গুলো করে, নফল ইবাদত করে। ও আল্লাহ পাকের বান্দা, এর মানে হলো তার ভিতরে আখিরাতের মহাব্বত, আখিরাতের ভালোবাসা তার অন্তরে আছে। ইমানদার যারা, তারা সবচেয়ে বেশি আল্লাহকে মহাব্বত করে, আখিরাতকে মহাব্বত করে, ঠিক না বেঠিক? ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ। আল্লাহ বলে ইমানদাররা সবচেয়ে বেশি কাকে মহাব্বত করে? আল্লাহকে মহাব্বত করে। তো ইমানদারের দ্বিতীয় নাম্বার গুণ হলো আখিরাতের প্রতি বেশি ভালোবাসা থাকবে, আখিরাতের ইবাদতের প্রতি বেশি জজবা থাকবে, আখিরাতের ইবাদত নিয়ে সবসময় মশগুল থাকবে। এ আল্লাহ পাকের বান্দা, তৃতীয় নাম্বার গুণ হলো মৃত্যুর জন্য সদা প্রস্তুত থাকবে। মৃত্যুর জন্য প্রস্তুত হলো আমলের প্রতি কোনো গাফলতি করবে না, আপন থেকে দূরে থাকবে না, সব সময় মৃত্যুর জন্য প্রস্তুতি মানে সে গুনাহ হয়ে যাবে, গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করিয়া মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করবে, অর্থাৎ তওবা করিয়া আমলনামা থেকে গুনাহ মাফ করাইয়া রাখবে। আজরাইল যখন আসবে, আজরাইল আসার সাথে সাথে কালিমা পড়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারে, এমন মন মানসিকতা তৈরি করার নাম হলো মৃত্যুর প্রস্তুতি। আমার তো আমাদের তো এই মন মানসিকতা একেবারেই নাই, ঠিক না বেঠিক? মৃত্যুর প্রস্তুতি মানে হইতে পারে আমার আধা ঘন্টা পর মৃত্যুর ঘোষণা হয়ে যেতে পারে, এমন ভয় অন্তরে থাকার নাম হলো মৃত্যুর প্রস্তুতি। এ মুসলমান, এই ভয় যে ব্যক্তি করবে সে আগামী পাঁচ বছর দশ বছর পরে কোন ভবিষ্যৎ, পরের কোন সম্পদ, পরের কোন স্বপ্ন শেষ দেখবে না। এই জন্য মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা যায় না হয় কিন্তু মুহতারাম হাজিরিন, আমল না নিয়ে কবরে যাইতে পারলে কবরটা কারোর জন্য জান্নাতের বাগিচা, কবর কারোর জন্য জাহান্নামের গর্ত। ঠিক না ঠিক? আখিরাতে তো দুইটা দল হবে, একটা জান্নাতি আর একটা, এটা হাসরের ময়দান থেকে না, এটা কবর থেকেই শুরু হবে, মৃত্যু থেকেই শুরু হবে। আল কবরু রাউদাতুন মিন রিয়াদিল জান্নাহ আও হুফরাতুন মিন হুফারিন নার। কবরটা কার জন্য জান্নাতের বাগিচা, কার জন্য জাহান্নামের গর্ত। এই আল্লাহ পাকের বান্দা, কবর কার জন্য যদি জাহান্নামের গর্ত হইয়া যায়, মুনকার নাকির যখন প্রশ্ন করবে, মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়্যুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইথা ফীকুম, বান্দা তখন যদি গুনাহগার হয় তখন জবাব দিবে, হাদা আদরি, আয় আল্লাহ আমি জানি না, আমি জানি না, আমার রবকে আমি চিনি না, আমার দিনকে আমি জানি না, আমার পয়গম্বরকে আমি চিনি না। এই কথা যখনই বলবে আল্লাহ পাক আসমান থেকে আওয়াজ দিয়ে বলবে, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামা আন কাযাবা আবদি ফাআফরিশুহু মিনান নার ওয়া আলবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহ পাক আওয়াজ দিবে, এই ফেরেশতারা নাফরমান সবই জানে, আজকে ধরা খাইয়া যাবে এই চিন্তা করিয়া নাফরমান মিথ্যা বলতেছে। নাফরমানের কবরের ভিতরে আগুন ধরাইয়া দে। এ মুসলমান, নাফরমানকে আগুনের পোশাক পরাইয়া দেওয়ার জন্য ঘোষণা আসবে। নাফরমানের কবরের ভিতরে আগুনের বিছানা বিছাইয়া দেওয়ার জন্য ঘোষণা আসবে। তার কবর পর্যন্ত জাহান্নাম থেকে তার জাহান্নামের দরওয়াজা খুলিয়ে দেওয়ার জন্য আদেশ করা হবে। আল্লাহ পাক আদেশ করার সাথে সাথেই নাফরমানের কবরটা আগুন আগুন, আল্লাহ পাকের বান্দা, কবরটা কিন্তু বড় ভয়ঙ্কর, কবরটা কিন্তু আগুনের ঘর, কবর কিন্তু তার জন্য এমন ভয়ঙ্কর হবে, সাপ বিচ্ছুর ঘর হয়ে যাবে, পোকামাকড়ের ঘর। ওই কবরে থাকিয়া চিৎকার করলে কেউ তোমার চিন্তা শুনবে না, কান্না শুনবে না, কেউ তোমাকে উদ্ধার করতে পারবে না মুসলমান। ওই অন্ধকার কবরের আগুন এত ভয়ঙ্কর। আল্লাহর পয়গম্বর থেকে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, قال أوقد على النار ألف سنة حتى احمرت ثم أوقد عليها ألف سنة حتى ابيضت ثم أوقد عليها ألف سنة حتى اسودت فهي سوداء مظلمة। পয়গম্বর থেকে আবু হুরায়রা বর্ণনা করেন, আল্লাহ পাক জাহান্নামকে এক হাজার বছর পর্যন্ত জ্বালাইছে, জ্বালাইতে জ্বালাইতে আগুনের কালার হয়েছে লাল কালার। আরো এক হাজার বছর পর্যন্ত জাহান্নামের আগুনকে তা দিয়েছে। দুই হাজার বছর পর জাহান্নামের আগুন সাদা আকার ধারণ করেছে। আরো এক হাজার বছর তা দেওয়ার পর ওই আগুন, জাহান্নামের আগুন এখন কালো। এ মুসলমান, এত ভয়ঙ্কর আগুন। হযরত জিবরাইল আলাইহিস সালামকে পয়গম্বর একদিন ঘোষণা করে, ও জিবরাইল, তুমি আমাকে জাহান্নাম সম্পর্কে বলো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আপনার যার হাতে আপনার প্রাণ তার কসম করে বলতেছি, জাহান্নামকে যদি শুয়ের মাথা পরিমাণে ছিদ্র করে দেওয়া হয়, ওই ছিদ্রটা যদি দুনিয়া থেকে মুখ করে ফিরাইয়া দেওয়া হয়, ওটার ছিদ্র দিয়া যেই পরিমাণে তাপ আসবে, আগুন আসবে, এই আগুন আর এই তাপ দুনিয়ার সবকিছু জ্বালাইয়া পুড়িয়ে ছারখার করে দিবে মুসলমান। সাহাবায়ে কেরাম একদিন পয়গম্বরের ভিতরে আলোচনা চলতেছিল, আল্লাহর পয়গম্বর বলে, আমার সাহাবীরা।